আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, দেখো তোমাদের এবার প্রথম সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় এক থেকে পনেরো যে তোমাদের কাঠামোবদ্ধ যোগ্যতাভিত্তিক অঙ্কগুলো থাকবে সেগুলো দেখো। এক নংয়ে আছে তোমার এখানে সাত তিন শূন্য দুই নয় পাঁচটি অঙ্ক। ক নম্বরে আছে অঙ্কগুলো প্রত্যেকটি মাত্র একবার ব্যবহার করে পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্র বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো তোমরা প্রথমে লিখবে এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর লিখে ক নাম্বার দিবে, সমাধান লিখবে এখানে, সমাধান লিখে ক। দেখো ক নম্বরে অঙ্কগুলো, তাহলে লিখবা প্রদত্ত অঙ্কগুলো, প্রদত্ত অঙ্কগুলো যথাক্রমে, প্রদত্ত অঙ্কগুলো যথাক্রমে কত? সাত তিন শূন্য দুই নয়, অর্থাৎ যেগুলো দেওয়া আছে অঙ্কগুলো সেগুলোই তুমি লিখবে। লেখার পরে লিখবে অঙ্কগুলো অঙ্কগুলো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম ক্রমে সাজিয়ে পাই। তোমরা বৃহত্তমর জায়গায় বড় থেকে ছোট একই, বৃহত্তম মানে কি বড়, তো বড় থেকে ছোট লিখলেও কিন্তু হবে। এখন তুমি সাজাও, এখানে দেখো সাত তিন শূন্য দুই নয়, কোনটা বড় সবচেয়ে? নয়, তাহলে এখানে তুমি লিখবে নয়, নয় লিখে তারপরে কোনটা বড়? সাত। এই যে এটার ভিতরে, এই চিহ্নটার ভিতরে যেটা থাকবে সেটা বড়, এটার চেয়ে এটা বড়। এখন সাত লিখলে সাতের পরে কত আছে? তিন, তিনের পরে কত? দুই, তারপরে কত আছে? শূন্য। সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যা, সুতরাং গঠিত বৃহত্তম সংখ্যা। এখন আমি এই চিহ্নগুলো শুধু উঠিয়ে দেব, তাহলে গঠিত বৃহত্তম সংখ্যা গঠন হয়ে যাবে। কত হলো? একক দশক শতক হাজার, সাতানব্বই হাজার তিনশত বিশ। আবার লিখতে হবে, আবার অঙ্কগুলো আবার অঙ্কগুলো ক্ষুদ্রতম থেকে, একবার বৃহত্তম থেকে লিখেছি, এবার ক্ষুদ্রতম থেকে লিখব। ক্ষুদ্রতম থেকে বৃহৎ বৃহত্তম, হ্যাঁ বৃহত্তম ক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। দেখো এখন একদম ক্ষুদ্রতম থেকে কিন্তু আগে আমি শূন্য দিব, তারপরে এদিকে চিহ্ন দেবো, তারপরে দুই, তারপরে তিন, তারপরে সাত, তারপর নয়, এভাবে লিখলাম। সুতরাং অর্থাৎ উল্টা দিক থেকে আমি লিখে যাব পরে। তারপরে সুতরাং গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, সুতরাং গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, এই দেখো ক্ষুদ্রতম সংখ্যা আগে দুই, শূন্য আগে দিলে তো মান কমে যাচ্ছে তাই না, এজন্য শূন্য আগে দেওয়া যাবে না, শূন্যর পরে যে সংখ্যাটা থাকবে সেটা লিখবে, লিখে তারপরে শূন্য দেবে, দুই শূন্য, তারপরে যা আছে তাই লিখবে, তিন সাত নয়, তিন সাত নয় হয়ে গেল ক নংটা। যে দেখো ব্যবহার করে পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্র ও বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন। পাঁচ অঙ্ক না, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা গঠন হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা। এবার খ, খ নম্বরে দেখো আছে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি কমা ব্যবহার করে কথায় লেখো। তাহলে লিখতে হবে ক হতে পাই বা প্রাপ্ত, যেটাই লিখো প্রাপ্ত আর পাই। ক হতে প্রাপ্ত গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত বৃহত্তম সংখ্যা কত, এই যে এটা নয় সাত তিন দুই শূন্য। এখন এখানে তুমি হাজারের পরে কমা বসানো যায়, শতকের পরে কমা বসানো যাবে না। একক দশক শতক হাজার, হাজারের পরে সাতানব্বই হাজার তিনশত বিশ। এখন আমি এখানে কথায় লিখব, কথায় লিখতে বলছে, যেহেতু এখানে বলেছে যে কমা ব্যবহার করে কথায় লিখো, তাহলে আমি কথায় লিখব সাতানব্বই সাতানব্বই হাজার তিনশত তিনশত বিশ হইল। এখন আবার আবার গঠিত গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, গঠিত ক্ষুদ্রতম সংখ্যা ক হতে পাই, গঠিত ক্ষুদ্র, একবার ক হতে পাই লিখলে হবে। গঠিত ক্ষুদ্রতম সংখ্যা দেখো কত, ক্ষুদ্রতম সংখ্যা কত, দুই শূন্য দুই দুই শূন্য তিন সাত নয়, একক দশক শতক হাজার, হাজারের পরে বিশ হাজার তিনশত উনআশি। কথায় কথায় বিশ হাজার বিশ হাজার তিনশত তিনশত উনআশি হয়ে গেল। এটা যে প্রশ্ন অনুযায়ী যে কমা ব্যবহার করে কথায় লেখা হয়ে গেল। এবার গ নংয়ে দেখো বলেছে গঠিত বৃহত্তম সংখ্যা থেকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো। তাহলে গ নংয়ে দেখো আছে ক হতে প্রাপ্ত পাই বা প্রাপ্ত একটা লিখলে হয়, ক হতে পাই দিয়ে কমা দিব। গঠিত কি বলেছে? গঠিত বৃহত্তম সংখ্যা থেকে, গঠিত বৃহত্তম সংখ্যা, গঠিত বৃহত্তম সংখ্যা কত? এই যে এইটা সাতানব্বই হাজার, এটা আমরা ক থেকে পেয়েছি সাতানব্বই হাজার তিনশত বিশ। এখন বলছে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, গঠিত কিন্তু বলে নাই, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আমরা জানি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে চারটা শূন্য, এই যে। তারপরে আমি এখানে দাগ দিয়ে কি লিখব, এটা বলছে কি বিয়োগ করো, তাহলে সুতরাং বিয়োগফল, সুতরাং বিয়োগফল, সুতরাং বিয়োগফল, এখানে আমরা বিয়োগ চিহ্ন দিব। এখন দেখো বিয়োগ করো, শূন্য থেকে শূন্য বাদ গেলে কত হয়? শূন্যই হয়। আর দুই থেকে শূন্য গেলে কত হয়? দুই হয়। তিন থেকে শূন্য গেলে তিন থাকে, সাত থেকে শূন্য গেলে সাত, নয় থেকে এক গেলে আট। বিয়োগফল কত হলো? সাতাইশ হাজার তিনশো বিশ। তো এভাবে প্রত্যেকটা যোগ্যতা কাঠামোবদ্ধ অঙ্ক করে দিব সমাধান।